হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে ছোট্ট একটি mini rice কুকার। সো আসেন এটা সম্পর্কে একটু কথা বলি। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটারের একটি সিম্পলিসিটি ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল রাইস কুকার, এবং এটা হচ্ছে যাদের জন্য, মানে তাদের জন্য যারা হচ্ছে সিঙ্গেল পার্সন আছেন, অথবা আপনার বাসায় বাচ্চা আছে, অথবা আপনি সিঙ্গেল থাকেন, ব্যাচেলার থাকেন, অথবা হচ্ছে আপনি হোস্টেলে থাকেন, রান্না বাড়া নিয়ে খুব ঝামেলা আছে, এটা হচ্ছে শর্টকাটে আপনি রান্না করতে পারবেন, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। সো এটার স্পেসিফিকেশনটা যদি একটু বলি, এটা হচ্ছে প্রোডাক্ট দেখানোর আগে যদি প্রোডাক্টের প্যাকেটটা একটু দেখাই, এখানে লেখা আছে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ইলেকট্রিক কুকার, এটার সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। আপনার রান্না বাড়া কী কী করতে পারবেন যদি একটু দেখাই, এখানে যতগুলো পিকচার আছে সব কিছু কিন্তু আপনি এখানে সুন্দর মতো রান্না করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ছয়শো ওয়াটের। আর কারেন্ট বিল নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ এটা খুব অল্প কারেন্ট বিল, মানে আপনার সারা মাসে মোবাইল চার্জ দিলে যেই বিলটা কাটে, এটা আপনার এই যে এখানে হচ্ছে আপনার ছয়শো ওয়াট দেখা যাচ্ছে। এখন যদি আমরা প্রোডাক্টে আসি, প্রোডাক্টের মধ্যে আসলে কি কি আছে, মানে কার্টুন কিন্তু এটা পাবেন আপনি, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ইয়েলো কালার এবং এটা হচ্ছে যে কালারটা দেখা যাচ্ছে আর কি। এবং উপরে হচ্ছে আপনার খুব চমৎকার কিন্তু একটা হাতল আপনারা পেয়ে যাবেন, হাতল সহ হচ্ছে স্বচ্ছ কাচের একটা লিড আপনারা পাবেন, যেটাতে বাষ্প ওঠার জন্য একটা ছিদ্রও পাবেন এখানে। আর আপনারা লিডের সাইডে কিন্তু স্টিলনেস স্টিলের হচ্ছে স্টেনলেস স্টিলের একটি শেপ আপনি পাবেন, যাতে করে হাত থেকে যদি কোনো কারণে পড়ে যায় সহজে এটা ভাঙবে না। এবং আপনার এখানে হচ্ছে একটা কেবল আপনারা পাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে আপনার এই যে এইখানে, হ্যাঁ এই যে এইখানে লাইন দিয়ে হচ্ছে আপনার একটা মাথা এখানে লাগানোর পরে আরেকটা মাথা হচ্ছে আপনার সকেটে লাগানোর পরে এটা লাইনটা পাবে আর কি। এবং এখানে আপনার যে স্টিমারটা দেওয়া আছে, স্টিমারটা কিন্তু অনেক হেভি নর্মাল প্রোডাক্টের তুলনায়। এই যে এখানে আপনার রিপিট মেরে দিয়েছে যাতে করে এগুলো উঠে না যায়। আগে আমি এটা খেয়াল করি নাই, আগের বার ছিল শুধু একটু ঝালাই দিয়ে দিয়েছিল, যাতে করে অনেকেই বলেছিল, মানে অনেকেই বলে আর কি যে এগুলো খুলে যাবে কিনা, তো এটা কিন্তু আপনার রিপিট মেরে দিয়েছে একেবারে, যাতে করে এটা খোলার কোনো সুযোগ নাই। এবং নর্মাল যে বড় সাইজের যে রাইস কুকারগুলো, ওইটা থেকে কিন্তু তুলনামূলক এটা অনেক হ্যাভি, ঠিক আছে। এটা দিয়ে আপনার স্টিমারটা যারা না চিনেন তাদের সম্পর্কে বলতে চাই, উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে এটা দিয়ে আপনার রান্না করা অবস্থায় সেদ্ধ টিদ্ধ করার যে কাজগুলা, আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, ভেন্ডি সিদ্ধ করতে পারবেন, এভরিথিং সব কিছু করতে পারবেন। এবং প্রোডাক্টে যদি আসে, এবং এটার একটা মজার স্পেসিফিকেশন আছে, যেটার কারণে হচ্ছে এই প্রোডাক্টটি হচ্ছে বেস্ট সবগুলো mini rice কুকার থেকে। তো আপনার প্রথমে যদি দেখি, এটার ভেতরে আপনার ননস্টিকের একটা কোটিং করা কিন্তু একটা পট আপনারা পেয়ে যাবেন, যেটা সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের। আর এটার মধ্যে যদি ভাত রান্না করেন তাহলে দেড় পট প্লাস আপনি ভাত রান্না করতে পারবেন, দুইজনের জন্য অনায়াসে হয়ে যাবে। আর যদি তরকারি রান্না করেন, তরকারি আপনার তিন চারজন পর্যন্ত খেতে পারবেন ইনশাল্লাহ। আর অল্প তেল দিয়ে কিন্তু আপনি এটার মধ্যে রান্না বাড়া করতে পারবেন। আর এটা কিন্তু অ্যাটাচ করা, সবগুলো রাইস কুকার মিনি রাইস কুকারের মধ্যে সবগুলো কিন্তু এটা অ্যাটাচ করা থাকে, সো এটা নতুন কিছু না। আর এটার মধ্যে হচ্ছে আপনি ডিম ভাজি করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, নুডলস রান্না করতে পারবেন, মানে শর্টকাটে একেবারে খুব চমৎকার, খুব শর্টকাটে রান্না হয়ে যাবে। এবং যে মজার ব্যাপারটা, এটা ব্র্যান্ড হচ্ছে আপনার সিম্পলিসিটি। সিম্পলিসিটি মানে হচ্ছে জীবনটাকে একেবারে সিম্পল করে দিবে। আর এটা হচ্ছে হাতলটা, হাতলটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্রোডাক্ট, এটা হচ্ছে পেছন সাইড। মানে নর্মাল যে রাইস কুকারগুলো, মিনি রাইস কুকারের মধ্যে সব থেকে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। এখানে যে ছবিটা দেখা যাচ্ছে সেম কিন্তু প্রোডাক্ট এইটাই। আর আপনার এটাতে যে মজার ব্যাপারটা সেটা হচ্ছে এই যে এখানে অন অফ মানে হিট যেটা হয় আর কি, কন্ট্রোলার যেটাকে বলে, আর সেই কন্ট্রোলার হচ্ছে আপনার দুইভাবে কন্ট্রোল করতে পারবেন। দেখা যায় আপনি ভাত রান্না করতেছেন, বলক আসছে, পানি পড়ে যাচ্ছে, তখন আপনি হচ্ছে কমাই দিতে পারবেন, মানে দুইভাবে হচ্ছে এটা কন্ট্রোল করতে পারবেন। আর অন্যগুলোতে একটাই, মানে পড়ে গেল আছে, না গেলেও আছে, এই ওর মানে এই হচ্ছে ব্যাপার আর কি। তো এটা হচ্ছে আপনার এই, এই যে এখন যে মাঝামাঝি আছে, মাঝামাঝি হচ্ছে আপনার এটা অফ আছে, আপনি এইভাবে দিলে হচ্ছে আপনার একটা, এইভাবে দিলে হচ্ছে দুইটা, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রোডাক্ট ওভারভিউ, এখানে হচ্ছে প্রোডাক্টের কার্টুনগুলো এভাবে আপনার বাসায় যাবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি যেখানে থাকেন কোনো সমস্যা নাই। আর এটা প্রাইস রাখতেছি, প্রাইস আগে কম ছিল, বাট আগে কম ছিল, এখন অলরেডি আপনারা পঞ্চাশ টাকা করে প্রাইস আগে থেকে কিনা বেড়ে গিয়েছে, তারপর আমরা কিন্তু প্রাইসটা বাড়াই নাই। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এবং হচ্ছে ঢাকার মধ্যে থাকলে একশো দশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে থাকলে মাত্র হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এবং এই দেড়শো টাকা দিয়ে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে এই দেড়শো একশো দশ টাকা দেওয়ার আগেও আপনি চাইলে ভিডিওগুলো প্রোডাক্ট দেখে কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে মানে আমাদের ভিডিওটি মানে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দিবেন। যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে প্রোডাক্ট, খুব চমৎকার কিন্তু, মানে এক কথায় অসাধারণ মিনি প্রোডাক্টের মধ্যে সব থেকে বেস্ট সেলিং হচ্ছে এই প্রোডাক্টটি। আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।